Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও বেশ ভালো আছি, তার সাথে আমার পরিবারের সকলে খুব ভালো আছে। তো আমি মনীষা, আমার এই ছোট্ট ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। তো ঘুম থেকে উঠেই চলে এসেছি পাশের ঘরে, যেহেতু আমরা ওই দিকের ঘরটাতে শুই, ওই জন্য দেখতেই পাচ্ছ ঘরটা একদম সাজানো গোছানোই রয়েছে। রাত্রে ঘুমানোর আগে আমি সব কিছু পরিষ্কার টরিষ্কার করে রেখে বিছানা ঝেড়ে কাপড় জামা গুছিয়ে তারপরে শুতে গেছি। আর কিছু কাপড় জামা মেলা আছে, যেহেতু একদমই রোদ নেই ওই জন্য ঘরের মধ্যে মেলা আছে। যখন রোদ উঠবে তখন আমি নিচে মেলে দিয়ে আসবো। তো আমি সকালের খাবার দুপুরের খাবার একসাথেই বানাতে বসেছি। আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজটা সেরে কাপড় জামা ছেড়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাবান্না হয়ে গেলে তারপরে স্নান ধান করে তারপরে পুজো পাঠ করব। তো এখন সকাল 9টা বাজে, আর এদিকে দেখো বেশ কুয়াশা ভাব, একদমই রোদ ওঠেনি। এই শীতের সময় রোদ নেই বলে যা ঠান্ডা লাগছে, কাজ করতেও ভালো লাগছে না, খুব তাড়াতাড়ি উঠতেও পারছি না। যেহেতু খাবার দাবার রান্নাবান্না সব কিছুই করতে হবে, ওই জন্য রোজই শোয়ার আগে ভাবি যে তাড়াতাড়ি উঠে পড়বো। সকাল যখন 7টা বাজে তখন ভাবি আরেকটুখানি শুয়ে থাকি, আরেকটুখানি শুয়ে থাকি, কিন্তু শুয়ে থাকলে সে বেলা হয়ে যায়। বেলা হয়ে গেলে বেলা করে উঠলে সে নিজের কাছে নিজেকেই করতে হয়। ওই জন্য মাঝে মাঝে চেষ্টা করি একটু তাড়াতাড়ি ওঠার। আর আমি সকালবেলায় টিফিন বানিয়েছি একটু ঘুগনি মুড়ি, আর এদিকে বানাচ্ছি ফুলকপি গাজর দিয়ে ভেজ ডাল করব। তো ডালটাকে আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি, আর এদিকে আমার ডালও হয়ে গেছে। তো আমি এইদিকে রান্না বান্না করছি, আর বাবুকে ওদিকে একটা কম্বল বিছিয়ে ওকে খেলতে দিয়েছি। আমি রান্না বান্না করলে ওকে আমার সামনেই রাখি, এখানটাতে একটা কম্বল পেরে খেলা টেলা দিয়ে, যাতে আমার রান্না বান্নাও করা হয়, আমার নিজের কাজও হয়, আবার ওকেও দেখা হয়। মাঝে মাঝে ওর সাথে বকতেও হয়, ওর সাথে খেলতেও হয়, ওকে কোলে নিয়ে আমাকে রান্না বান্নাও করতে হয়। তো সব কিছুই এরকমভাবে আমার দিন চলে যায় ওকে নিয়ে। যাই হোক, আমি রান্নাবান্না আজকে করছি ভেজ ডাল, এদিকে করব আলু ভাজা আর সব সবজি টবজি দিয়ে কলাইয়ের ডালের বড়ি দিয়ে একটা তরকারি। তো ওটার জন্যই আমি মশলা ভাজছি, আর এদিকে সবজি টবজিগুলো সব কিছু আমি ভেজে রেখেছিলাম আগেই। সবজির মধ্যে আছে আলু, ফুলকপি আর শিম। তো সব কিছু নাড়াচাড়া করে কষিয়ে আমি এদিকে গরম জল দেবো। আমার শাশুড়ি মা বলেন যে সব তরকারিতে কিনা গরম জল দিতে হয়, ওই জন্য মায়ের কথা শুনে আমি পারলে গরম জলটা দিই। আর যেহেতু আমার ফ্ল্যাক্সে গরম জল করাই ছিল, ওই জন্য আমি গরম জলটাই দিয়েছি। তো আমার সব কিছু রান্নাবান্না একদম কমপ্লিট। বাজে এখন 10:30 মতন। তো আমি এদিকে বাবুকে এখন তেল মাখাচ্ছি, যেহেতু রোদ নেই, নাহলে আমি নিচে নিয়ে গিয়ে ওকে তেল মাখাই, ওখানেই নিচেতেই স্নান করাই। যেন মনে হয় এই যুদ্ধ জয় করে নিয়েছি। যাই হোক, আমার রান্নাবান্না শেষ। এদিকে আমার বাবুকে তেল মাখানো হয়ে গেছে। তো একটুখানি গায়ে তেলটা বসার পরে ও তো শীতকাল ভোর মানে জামা প্যান্ট খুলে দিলেই ভয়ে একদম যেন কাঁদতে লাগে। আর কি করব, স্নান তো করাতেই হবে। তো প্রতিদিন স্নান করাই না, একদিন স্নান করাই, একদিন খুব যেদিনকে ঠান্ডা থাকে সেদিনকে গাটা মুছে দিই। তো এইদিকে আমার রান্নাবান্না কমপ্লিট করেছি, আলু ভাজা, ভেজ ডাল, ভাত, আর করেছি কলাই ডালের বড়ি দিয়ে তরকারি। তো আমার রান্নাবান্না কমপ্লিট, এদিকে ধোয়া মাজা গ্যাস ট্যাস মোছা সব হয়ে গেছে। তো বড়মশাই চলে এসেছে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।